প্রবেশদ্বার।
ইয়েস।
ঢুকো।
এবারে সংগ্রাম। এ মামা, বাংলাদেশ মুক্তিযোদ্ধার গাড়ি। গ্রাম্য পথে পদচিহ্ন নেই, গোটে গরু নেই কোনো রাখাল উদ্ধত। রুম সরু, কি লিখি দে? খাল খা খা পথ পাশে বৃক্ষবা নির্বাক নগ্ন রৌদ্র চতুর্দিকে। লেখক হন, লেখক তো নয়।
দেশরে, আঁরার দেশরে কিভাবে নির্যাতিত, নিপীড়িত গরি, মানে পুরো চিত্র এখানে আছে। 30 লাখ যে শহীদ হইয়ে কিভাবে তৎকালীন মানুষে, ইতারার হারণে আজি আঁরা স্বাধীন, সার্বভৌম। কোনা? এর ভিতরে লেখক, রেডিও মাস্টার, ব্রডকাস্ট করতে দে। নারায়ণ বিশ্বাস। তৎকালীন মুক্তিযোদ্ধার শার্ট, টি শার্ট, এই যে মোহাম্মদ ফজলে রাব্বি। ছবি তো, বা মুক্তিযোদ্ধার ছবি তো বেগিন। এই যে তৎকালীন। অস্ত্র রাখতো দে, এই যে অস্ত্র ইয়া। ইন তো অস্ত্র, জাঙ্গে না। অস্ত্র, হ্যাঁ। সব মানুষের কিভাবে নির্যাতন, নৌকায় ওঠা নিষেধ। বাখুন্ডা সেতু ধ্বংস অভিযান, নারীর ভূমিকা। তৎকালীন rail. Wow, station master office, এই যে রেল অফিস ধ্বংস করে দেয় পাকিস্তান বাহিনী। এই আঁরার শহীদ ভাই অক্কলর অস্ত্র, দেখো না, তৎকালীন অস্ত্র। 7.6 mm SMG, submachine gun. অবশ্যই মারতে পারবে। 9 mm SMC, Sten machine. তারাই তো শহীদ, তারার লাই তো আজি আঁরা এত সুন্দর, কিন্তু আঁরা বাঙালি অল, বাঙালি অল তো থ্যাঙ্কফুলনেস।
মুক্তিযুদ্ধকালীন ব্যবহৃত টর্চ লাইট। কার? আবুল কাশেম মিয়ার ব্যবহৃত টর্চ লাইট। বুদ্ধিজীবী হত্যা, মুক্তিযুদ্ধের চূড়ান্ত পর্বে সংঘটিত হয় বর্বর নৃশংস বুদ্ধিজীবী হত্যাকাণ্ড।
মানে
ডাক্তার আলিম চৌধুরী, 1971 সাল সাহিত্য। না, ঠিক আছে, ঠিক আছে মামা। রাশিদুল হাসানের ব্যবহৃত কলম এবং সিল। ডাক্তার আমিনউদ্দিন ব্যবহৃত অ্যাশট্রে এবং কাঁচি। বিএসসিআরএ কর্মকর্তা ছিলেন। শহীদ মুক্তিযোদ্ধা লে আশরাফুল সামাদ বীর উত্তম।
মানি ব্যাগ নিলে স্মার্ট কি হতি?
আছিল, তারা তো স্মার্ট বয় না। বাংলাদেশ মানচিত্র, আমাদের রক্তাক্ত মানচিত্র বাংলাদেশের 1971 সালের। বানাইতো ব্লক। সে বর্বরতা। They give the today for our, এই যে পাকিস্তানি বাহিনী। বাংলাদেশ বিমান বাহিনীর। রিল্যাক্স সময়ে এই যে <clears throat> বীরশ্রেষ্ঠ পাইলট লে মতিউর রহমান। বীরশ্রেষ্ঠ, না, চিটাগাংয়ে তো নয় মনে হয়। বীরশ্রেষ্ঠ ইঞ্জিনিয়ার রুহুল আমিন, রুহুল আমিন স্যার নোয়াখালী। বীরশ্রেষ্ঠ সিপাহী হামিদুর রহমান, সিপাহী মোস্তাফা কামাল।
জন্ম ঢাকা।
বীরশ্রেষ্ঠ ল্যান্স নায়ক মুন্সি আব্দুর রব। বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর, বীরশ্রেষ্ঠ ল্যান্স নায়ক নূর মোহাম্মদ শেখ। তারার হারণে আজকে দেশ ফিরি পাই। আবার 2 নাম্বার কি আছিল দিন না? 2 নাম্বার সেক্টর তো 2 নাম্বার আছে। 1971 সালের সেই ধ্বংসাবশেষ।
টিকিট কাউন্টারের উপরে তো আসতে পারো, আসলে কিন্তু একটু ঘুরে যাও। পার্ক, আর পার্ক মতো যাবো, ও সামনে কোনো ঢুকতে দেয় না। ঠিকই আছে, ঠিকই।
বাহ। জি।
অপারেশন এই যে দেশ যখন স্বাধীন ফাইবের। ডক্টর সুফিয়া কামাল।
একখানা কাকি ছবি তুলি।
কি চাকচিক্য জীবন, চাকচিক্য না কি? অবশ্যই চাকচিক্য। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নাকি না?